সম্প্রতি বেশ আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত হয়ে গেল ইউএস গোল্ড গালা। এবার বসেছিল এই অনুষ্ঠানের চতুর্থতম আসর। বিশ্বের বিভিন্ন প্রান্তের তারকা উপস্থিত হয়েছিল এই গোল্ড গালাতে। এশিয়ার প্রতিনিধিত্ব করতে যোগ দেন বলিউড ও হলিউড তারকা প্রিয়াঙ্কা চোপড়া। আলোচিত উইকেড সিনেমা নির্মাতা জন এম চুকে দেওয়া হয় A1 entertainment O media award.
Loss অ্যাঞ্জেলসের music সেন্টারে অনুষ্ঠিত হয় ইউএস গোল্ড গালা অনুষ্ঠানটি। গোল্ড হাউস মূলত একটি অলাভজনক সংস্থা, যেখানে এশিয়ান ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের তারকাদের অর্জন উদযাপনের পাশাপাশি দেওয়া হয় সম্মাননা ও স্বীকৃতি। ইউএস গোল্ড গালাতে আমেরিকান সংস্কৃতিতে পরিবর্তন আনা এশীয় আমেরিকান ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের তারকাদের সম্মাননা দেওয়া হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন অভিনেতা, অভিনেত্রী, চলচ্চিত্র নির্মাতা, কর্মী, সঙ্গীত শিল্পী, লেখক সহ Binodon জগতের সব রথী মহারথীরা। এই অনুষ্ঠানকে ঘিরে লস অ্যাঞ্জেলসের মিউজিক সেন্টারে Asian, Asian American, Pacific Islander ও মার্কিন তারকা ও পরিচালকদের উপস্থিত হতে দেখা যায় গোল্ড কার্পেটে। এ সময় সাম্প্রতিক অনেক বিষয় নিয়ে কথা বলেন তারকারা।
I would love to see it.
আমি এখানে আসতে পেরেছি এটা ভেবেই ভালো লাগছে। আমি চাই আমেরিকায় আরও ফিল্ম তৈরি হোক, বাড়তে থাকুক বিভিন্ন প্রযোজনা। আমার কাজের কারণেই আমি অসাধারণ সব জায়গায় ভ্রমণ করেছি, সেগুলো প্রতিনিয়তই আমাকে আনন্দ দেয়। তবে নিউ ইয়র্ক ও লস অ্যাঞ্জেলেসে আরও বেশি কাজ করতে পারলে ভালো লাগতো।
এবছর ইউএস গোল্ড হাউস গালাতে A1 entertainment ও মিডিয়া অ্যাওয়ার্ড পান উইকেট খ্যাত নির্মাতা Jon M Chu. A1 fashion lifestyle award পান Sabyasachi Mukherjee. A1 social impact award পায় লস অ্যাঞ্জেলস ওয়াইল্ড ফায়ার হিরোসরা। এন্টারটেইনমেন্ট ও মিডিয়া লেজেন্ড অ্যাওয়ার্ড পান নির্মাতা অ্যাং লি। এছাড়াও বিশ্বব্যাপী প্রভাব ও সংস্কৃতিতে অবদানের জন্য চতুর্থতম গোল্ড হাউস গালাতে বিশেষ সম্মাননা পান বলিউড তারকা প্রিয়াঙ্কা চোপড়া। গোল্ড হাউস গালা প্রতি বছরই আমেরিকান সংস্কৃতি ও সমাজে প্রভাব বিস্তারকারী ১০০ জন এশিয়ান আমেরিকান অর্থাৎ AAPI কে সম্মাননা জানায়। Anas Imran, Showbiz Tonight.